আসসালামু আলাইকুম, Shanta Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দুই মিনিটের ভিডিও, ছোট্ট একটা ভিডিও, কিন্তু আজকে শুধু কথাই বলবো, অন্য কিছু না। স্বামী নামক মানুষটা আসলে মাথার উপরে ছাদ। এটা যে কি এমন মানে একটা সম্পর্ক বলে শেষ করা যাবে না। দুই মিনিটে তো তার কোনো কিছুই বলা যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এমন একটা মানুষকে দিয়েছেন যে আমার কাছে থাকে না, কিন্তু মেন্টালিটি এতটা সাপোর্ট দেয়, মনে হয় যেন সবসময় আমার কাছেই আছে। ঘরে বাহিরে সব একা হাতে সামলাই, বাচ্চাকে কোচিংয়ে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া, আবার ছোট বাচ্চাটাকে সামলানো, সব কিছু একাই করতে হয়। কিন্তু এই মানুষটার সাপোর্ট এত পরিমাণ, সে সবসময় এত সুন্দর করে সব কিছু ম্যানেজ করে এবং আমাকে বলে এভাবে করো, ওইভাবে করো, মনে হয় যেন সেই সব কিছু করতেছে। আর এই মানুষের সাপোর্ট ছাড়া আমি কখনোই অনলাইন প্ল্যাটফর্মে আসার মতন জায়গা মানে করে নিতে পারতাম না, অনলাইনে কখনোই আসার সাহস করতে পারতাম না। এই মানুষটাই আমাকে সাপোর্ট দিয়েছে বলেই এত বড় একটা কাজ আমি করতে পারতেছি। কেবল মানে শুরু করছি ভিডিওটা, কিন্তু তার দিক থেকে এত এত আগ্রহ পাচ্ছি যেন মনে হচ্ছে যে হ্যাঁ, আমি পারবো, এক সময় না এক সময় যে আমি পারবো। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমাদের জন্য। আজকের কি বলবো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।